দেখো কি চলছে আমার ঘরে, দেখো। এখন কিন্তু সন্ধ্যা হয়েছে, দেখো সন্ধ্যা হয়েছে। পরিবার চলে এসছে, মা, তিন বাচ্চা, এদিকে আমার হুলো বাবা। এই দেখো। পোছাটার অবস্থা দেখো, কাত করে দিয়েছে, বা পড়বে কখন জানি না। সাবানের কৌটো, তারপরে বাথরুমের ওখানে পাপোশ, আর দুটো তো খেতে বসে গেছে মার কাছে আদর। দেখো দেখো ক্যাডবেরির অবস্থাটা দেখো, মা ঘর এলোমেলোই করে দিল। হুম, তুলকালাম হচ্ছে শুধু দেখো কিরম তুলকালাম হচ্ছে। আমার হুলো বাবা কোথায় গেছে? ওর পেছন দিকে আমার। ওই দেখো, হুম, কিরম দুষ্টুমিটা দেখো। আর দুটো মায়ের কাছে রয়েছে, ওর দেখো কাণ্ডটা দেখো। হুম, দুষ্টুমিটা দেখো শুধু, কিরম দুষ্টুমি হচ্ছে। এই আমি রান্নাঘরে ঢুকলে এনারাও রান্নাঘরে। দেখো দই ভাত দিয়েছি, মাছ ভাত দিয়েছি, সকালে একটা মাছ পিস পিস করে কেটে সব কটাকে ভাগ করে দিয়েছি। ওটা দুষ্টুমি করেই যাচ্ছে। দেখো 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 দেখো, ওই যে ফেলে দিয়েছে, পোছাটা ফেলে দিয়েছে চিটপটাং করে। হয়ে গেলি? এই যে গামলার পেছনে।
আগে দুষ্টুমিটা করতো এইটা, এই যে লাল লেজ, এখন দেখছি ঝিমিয়ে পড়েছে আর এইটা দুষ্টুমি করছে। দুটোই ফেলেছে, আগে স্পিন মপের ডান্ডিটা ফেলেছে দেখো, আবার তোলার চেষ্টা হচ্ছে মনে হচ্ছে। কি হচ্ছে? কিছু তোল পার ঘর। মাও শুয়ে পড়ে বাচ্চার সাথে চালাচ্ছে। মা মার অবস্থা দেখো। মা বাচ্চা সব উৎপাত করছে। এখানে হচ্ছে দর্শক। কি করছে বাপরে বাপ, কি করছে দেখছিস না তো? দেখো দেখো, এদের গুন্ডামিগুলো সব তোমাদের দেখাবো। দেখো প্রচণ্ড বেড়েছে আজকে দেখছি।
দেখো দেখো ক্যাডবেরিকে দেখো, ক্যাডবেরি এটা কি হচ্ছে? ই মা, এ রাম! দেখো দেখো দেখো, ও চুপচাপ ছিল, দেখো কিরম করছে, দেখো গুন্ডামি। এই বাবান একটু দেখে যে একটু পরিবার, এই যে চলছে, দেখ কি করছে, দেখো ওই যে, ওই যে, আমি ঠিক করে দিচ্ছি আবার, ওই যে এবার চলছে একদম। পাপোশে নিচ্ছে। কি গুন্ডামি করছে দেখ দেখ দেখ, রুশিও কিছুক্ষণ করলো, এই আবার পড়বে, কন্টিনিউ চালাচ্ছে। এই যে কি বাবা, কি খেলা হলো এটা? তুমি করছে। ওই যে দেখ দেখ, ওই ওটা নিয়ে পড়েছে আবার, ওটা ফেলে দিয়েছিল। দেখি তো, দেখি তো, দেখি তো, দেখি দেখি, এই পালিয়েছে, নিচ থেকে পালিয়েছে। দেখো জলে জলে দরজার নিচগুলো ইয়ে খুলে গেছে। মা বেরোনোর চেষ্টা করছে, তুই বেরোতে পারবি? তুই তো বড় হয়ে গেছিস। রুসি আয়। এটা কই গেল দুষ্টুটা? যা, দুষ্টুটা আবার কোথায় লুকিয়ে পড়েছে? মশা ঢুকবে রুসি, ওদিক দিয়ে ঢুকিস, ঢুকবি? আয় আয় আয়, ঢুকলে আয় আয় রুসি, আয় আয় রুসি, আয় আয়, আসো আসো, আমি দরজা দিয়ে দিচ্ছি, দাদা থাক, আয় আসো আসো আসো, ঢোকো ঢোকো ঢোকো, আমি দরজা দিয়ে দিচ্ছি, থাক থাক থাক।